নমস্কার বন্ধুরা, Riya Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে চলেছি, আর সেটা হচ্ছে সুজি দিয়ে norom tultule patishapta. তো চলো ফার্স্টে কি কি উপকরণ লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে নিয়ে নিয়েছি দেখো একটি সুজির প্যাকেট, পাটালি গুড়, ময়দা আর বাজার থেকে কিনে আনা নলেন গুড়ের সন্দেশ, একটু সাদা তেল আর একটি দুধের প্যাকেট। প্রথমে দুধটা আমি একটা পাত্রে ঢেলে নেব, তারপর দুধটা ভালো করে একটু জাল দিয়ে নেব। তো দুধটা ভালো করে জাল হয়ে গেলে তার মধ্যে আমি এর মধ্যে আস্তে আস্তে পাটালি গুড়গুলো দিয়ে দেব। তো আমি তোমাদেরকে বলে রাখি, পাটিসাপটা পিঠা বানানোর জন্য শুধুমাত্র এই দুধ দিয়ে ব্যাটারটা গোলা যাবে, কিন্তু আমি এর মধ্যে পাটালি গুড়টা দিলাম, আমার তাতে পিঠের স্বাদটা আরও বেশি ভালো লাগে। এখানে দেখো দুধের মধ্যে পাটালি গুড়টা গলে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো এবার পাটিসাপটা পিঠা বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নিই। তো প্রথমেই নিয়ে নিলাম দেখো পরিমাণ মতো ময়দা, তারপরে নিয়ে নিলাম পরিমাণ মতো সুজি। তো এখানে বলে রাখি ময়দার থেকে সুজির পরিমাণটা একটু কমই হবে। তার মধ্যে দিয়ে দিলাম দেখো পাটালি গুড় দিয়ে জাল দেওয়া দুধ। তো ব্যাটারটা করার সময় দুধটা অল্প অল্প করেই দিতে হবে, যাতে খুব বেশি পাতলাও না হয়ে যায় আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। তো আমি ওভেনে দেখো একটি ফ্রাইং প্যান গরম করে নিলাম। তারপর বেগুনের বোটার কিছুটা অংশ কেটে নিয়ে তেলের মধ্যে চুবিয়ে ভালো করে ফ্রাইং প্যানে মাখিয়ে নিলাম। যখনই গরম হয়ে গেল তার উপরে এবার ব্যাটারটা ঢেলে দিলাম। তো হাতের পেছনে অংশটা দিয়ে ভালো করে গোল করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সন্দেশের পুর। তারপরে আস্তে আস্তে করে এইভাবে পাটিসাপটা করে নিলাম। তো পাটিসাপটা পিঠা দু পিঠেই দেখো আমি ভালো করে চাপ দিয়ে দিয়ে লাল লাল করে নিচ্ছি, তাহলে খেতেও ভালো লাগবে। তো আমি এইভাবেই দেখো কতগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখানোর জন্য আরও একটা পিঠা বানানো দেখিয়ে দিই। তো আমি তোমাদেরকে এটাও বলে রাখি যে আমি বাজার থেকে কিনে আনা নলেন গুড়ের সন্দেশ দিয়ে পাটিসাপটার পুরটা কিন্তু করেছি, আর তোমরা চাইলে কেউ কেউ নারকেলের পুর দিয়েও করতে পারো, সেটাও খুব ভালো লাগবে। তো সবসময় দেখবে যাতে পরিমাণটা সব কিছু যাতে ঠিকঠাক থাকে, তাহলে দেখো এরকম কড়াতে লেগেও যাবে না আর খুব সুন্দর করে পাটিসাপটাটা উঠেও যাবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে খুব সহজেই আমি সুজি দিয়ে পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নিলাম, আর এটা খেতেও খুব টেস্টিও হয়েছে আর খুব নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা আজকে এই পাটিসাপটা পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরাও সবাই ট্রাই করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।